হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু জুয়েলার্সের আইটেম নিয়ে আসলাম। গলার সেটের চোকারের আইটেম নিয়ে আসলাম। অনেক অসাধারণ কিছু চোকার আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাসিমপুর মৌলভীবাজার বায়েশ্বর রোড, নারায়ণপুর রোডও বলে এটাকে, আপনি কলেজ রোডও বলে। আপনারা চলে আসবেন হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, সিএনজি স্ট্যান্ডের সাথে আমাদের দোকানটা বৃন্দা গিফট কর্নার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনে ইউনিক প্রোডাক্টস, কত সুন্দর গলার সেট এগুলা। এই দেখেন, এটার মধ্যে দুইটা কালার আছে, একটা সাদার মধ্যে একটা নীলের মধ্যে। দেখেন অনেক সুন্দর একটি কালার, কত সুন্দর সুন্দর সেট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে, চলে আসবেন। এগুলা সবগুলো হলো চায়না প্রোডাক্ট, আপনার এগুলো চায়নার জিনিস, এগুলো আপনার ফুল গ্যারান্টিক মাল। আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। কত সুন্দর সুন্দর গলার সেট আছে আমাদের দোকানে। দেখেন ইমিটেশনের মধ্যে গ্যারান্টি ছয় মাসের ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক সুন্দর একটা গলার চোকার। দেখেন ইমিটেশনের মধ্যে, দেখেন এটা হচ্ছে, দেখেন চোকার, এটা তো ভাইরাল প্রোডাক্ট জানেনই সবাই। এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। খুব সুমূল্যে বিক্রি করা হয় আমাদের বৃন্দা গিফট কর্নারে। যদি আমার পেজ থেকে দেখে থাকেন দয়া করে পেজটাকে ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকে আমাদের নতুন সদস্য হয়ে থাকলে আমার পেজ ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখবেন। পেজের নতুন সদস্য হয়ে থাকলে পেজটাকে ফলো করে শেয়ার করে দেবেন, লাইক ও কমেন্ট করে যাবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারে সকল প্রকারের পাইকারি আইটেমের মাল বিক্রি করা হয়। যারা যারা পাইকারি নিতে চান আমাদের বৃন্দা গিফট কর্নারে যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর, যারা পাইকারি পণ্য নিয়ে ভিডিও চান চেষ্টা করব আপনাদেরকে পাইকারি পণ্য ভিডিও দিবে, কোনটা কত কিনে কত বিক্রি করতে পারবেন, আবার আপনারা দোকানে সেল করতে পারবেন। ওই রকমের ভিডিও চাইলে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছু বিজনেস আইডিয়া দিতে আমাদের বৃন্দা গিফট কর্নার থেকে। যারা যারা বিজনেস আইডিয়া চান আমাদের বৃন্দা গিফট কর্নারে কমেন্ট করে যাবেন, বলবেন কীরকম ধরনের ভিডিও চান, পাইকারি মূল্যে ওই ভিডিও আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। আপনারা সবাই চলে আসবেন বৃন্দা গিফট কর্নার, নারায়ণপুর সেন্ট্রাল স্টেশনের সাথে আমাদের দোকানটা। দেখেন কত সুন্দর সুন্দর এই গলার সেট, অসাধারণ কিছু গলার সেট আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। সবার কাছে একটি অনুরোধ, হাত ধরে আমাদের পেজটাকে ফলো। সবার কাছে আমার একটি অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন, সবার সাথে শেয়ার করে দেবেন। আমরা এত কষ্ট করে অসুস্থ থেকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আপনারা চেষ্টা করি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আপনারা পাইকারি ভিডিও পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে।
আমাদের বৃন্দা গিফট কর্নারে ইউটিউব চ্যানেলে সব কিছু পাইকারি পণ্যের ভিডিও দেওয়া হবে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। সবাই আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের পাইকারি ভিডিও চান। ধন্যবাদ, ভালো থাকবেন।